আসসালামু আলাইকুম। কাদের সিদ্দিকী আবার নতুন করে কথা বলা শুরু করছেন। ৫ আগস্টের পরে কিছুদিন বলছিলেন, তারপর দীর্ঘদিন চুপ ছিলেন, এখন আবার নতুন করে শুরু করছেন। তিনি কেন এই মুহূর্তে এসে কথা বলা শুরু করলেন এবং তাকে কিভাবে চুপ করানো যেতে পারে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে চাই। কাদের সিদ্দিকীর রাজনৈতিক ইতিহাস যদি পর্যালোচনা করা হয় তাহলে দেখা যাবে তিনি আসলে বারবার পক্ষ বদল করেছেন। কখনো শেখ হাসিনার কাছে গিয়ে রাজনীতি করেছেন, যদিও দল ভিন্ন, কখনো কখনো শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে রাজনীতি করেছেন। ২০১৮ সালে শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে বিএনপি জোটে গিয়ে তিনি নির্বাচন করেছিলেন। নির্বাচনে ঠিক পর পর আবার শেখ হাসিনার কাছে চলে গেছেন এবং ২০২৪ সালে তিনি শেখ হাসিনার আমিরামি নির্বাচনে অংশগ্রহণ করেন। শুধুমাত্র নির্বাচনে অংশগ্রহণ করেন এরকমই না, শেখ হাসিনার পক্ষে ওকালতি করেন, শেখ হাসিনা যাতে সম্মান বাড়ে এই ধরনের বিভিন্ন বয়ান তৈরির চেষ্টা করেন। তার এই পরিবর্তনের কারণ হচ্ছে একটা বাড়ি। ঢাকার মোহাম্মদপুরে বাবর রোডে একটা বাড়ি আছে, এই বাড়িটি তিনি দখল করেছিলেন। যেহেতু দখল করেছিলেন, এই বাড়িটির কোনো কাগজপত্র ছিল না। যখনই শেখ হাসিনা ক্ষমতায় আসতো তখনই চেষ্টা করতেন ওই বাড়িটি যাতে তার নামে বরাদ্দ দেওয়া হয়। কিন্তু শেখ হাসিনা দিন দিন ডিলে করে রেখেছিলেন। তারা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু শেখ হাসিনা ওই বাড়িটি তার নামে দিচ্ছিলেন না। তাই কখনো শেখ হাসিনার পক্ষে গিয়ে ওকালতি করতেন, কখনো কখনো বিরক্ত হয়ে বা অভিমানে শেখ হাসিনার বিরুদ্ধে চলে যেতেন। সর্বশেষ ২০২৩ সালে শেখ হাসিনা সরকার তাকে ওই বাড়িটি বরাদ্দ দেয় ১,০০১ টাকার বিনিময়ে। তারই কৃতজ্ঞতা স্বরূপ ২০২৪ সালে শেখ হাসিনা আমিরামি নির্বাচনে তিনি অংশগ্রহণ করেন এবং শেখ হাসিনার পক্ষে ওকালতি করেন। ২০২৪ সালের নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তিনি শেখ হাসিনার পক্ষে ওকালতি করেন, শেখ হাসিনার দেয়া আমিরামি নির্বাচনে অংশগ্রহণ করেন, কিন্তু ৫ই আগস্টের পরেই শেখ হাসিনার বিরুদ্ধে বলা শুরু করেন। কিন্তু যখন জুলাই আগস্টে শেখ হাসিনার পুলিশ, আর্মি, আইন শৃঙ্খলা বাহিনী নিরীহ নিরপরাধ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালাচ্ছিল, তখন তিনি পুরোপুরিভাবে চুপ ছিলেন, কোনো কথা বলেননি। কিন্তু যখন শেখ হাসিনা ঠিক চলে গেছে, ক্ষমতাচ্যুত হয়ে গেছে, তখনই শেখ হাসিনার বিরুদ্ধে বলা শুরু করছেন যে আওয়ামী লীগ যত অপরাধ করেছে তার অধিকাংশ করেছে শেখ হাসিনা। তার কারণ হলো, যেহেতু শেখ হাসিনা ৫ আগস্ট চলে গেছে, ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গঠিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যাতে তার বাড়িটি নিয়ে ঝামেলা তৈরি না করে, তাই তিনি শেখ হাসিনার বিরুদ্ধে বলা শুরু করেছিলেন। তারপর দীর্ঘদিন চুপ ছিলেন। এখন যেহেতু রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হয়েছে, তাই তিনি আবার নতুন করে আলোচনা শুরু করতেছেন। এই আলোচনা করার একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকতে পারে। সম্ভবত তিনি বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে চান, যে বিএনপির কাছ থেকে অন্তত তার সিটটা যদি ছাড় পান তাহলে তিনি এমপি হতে পারেন, এরকম একটা প্রত্যাশা করেন।
কিন্তু এই মুহূর্তে বিএনপি পুরোপুরিভাবে স্যাচুরেটেড। দীর্ঘদিন পর্যন্ত বিএনপির সাথে যারা জোটবদ্ধভাবে আন্দোলন করেছে, বিএনপি তাদেরকেই ঠিকভাবে সিট বন্টন করতে পারতেছেন না। বিএনপি যারা নেতা আছে, এমপি হওয়ার জন্য চেষ্টা করতেছেন, আশাবাদী, তারা মনে করতেছেন বিএনপির টিকিটে এবার নির্বাচন করতে পারলেই এমপি, তাই কেউ ছাড় দিতে ইচ্ছুক না। এমনকি যারা দীর্ঘদিন পর্যন্ত বিএনপির সাথে একত্রিত হয়ে আন্দোলন করছেন, তাদেরকেও ছাড় দিতে প্রস্তুত না। যেখানে যেখানে জোট সঙ্গীদের আসন দেওয়ার সম্ভাবনা আছে, প্রায় সব জায়গায় তৃণমূল বিএনপি তাদের সাথে ঝামেলা করতেছে। তো এই মুহূর্তে কাদের সিদ্দিকী যদি মনে করে মুক্তিযুদ্ধ বিষয়ে বয়ান দিয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলে বিভিন্নভাবে আলোচনায় থেকে বিএনপির সাথে জোটবদ্ধ হবেন, সেটা সম্ভবত কঠিন হবে। অপরদিকে সরকার যদি চায় বা রাজনৈতিক দলগুলো যদি চায় যে কাদের সিদ্দিকী পুরোপুরিভাবে চুপ থাকবে, তাকে চুপ করানোর জন্য ওই একটা বাড়িই যথেষ্ট। ওই বাড়ির বিষয়ে যদি তথ্য নেওয়া শুরু হয় অথবা তদন্ত শুরু হয়, তাহলে আমার ধারণা তিনি পুরোপুরিভাবে চুপ হয়ে যাবেন। তিনি ওই বাড়িটির জন্য অতীত নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে কখনো এই পক্ষ কখনো ওই পক্ষে রাজনীতি করেছেন। তাই তার রাজনীতি করা, রাজনীতি ছাড়া পুরোটাই ওই বাড়িকে কেন্দ্র করে। এখনো যদি বর্তমান সরকার চিন্তা করে যে ওই বাড়ির বিষয়ে খোঁজখবর নেবেন, তাহলে কাদের সিদ্দিকী পুরোপুরিভাবে চুপ হয়ে যাবেন।